তো আলহামদুলিল্লাহ আমার এখানে কাঁচা সুপারি আমদানি হয়েছে মোটামুটি। তো সর্বাবস্থায় আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। তো আগের থেকে এখন আমদানি একটু কম হয়েছে, কেননা আমার এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টির কারণে কৃষকরা সুপারিগুলো পারতে পারতেছে না। তো এই জন্য বাজার একটু বেশি, কাঁচা সুপারির দাম বেশি এবং আপনার আমদানি কম, যার কারণে দামও একটু বেশি। তো যাই হোক, যাদের সর্বদা এরকম কাঁচা সুপারিগুলো দরকার আমাদেরকে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ১০০% সততার সাথে আপনাদের কাছে পৌঁছে দিব। তো আজকে কাঁচা সুপারির কালারটা খুবই সুন্দর, বৃষ্টি হয়েছে যাই হোক, তো কালার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, দেখতে অনেক চমৎকার। তো প্রত্যেকটা সুপারি আমরা আপনাদেরকে এরকম লাল কালার সুপারিগুলো দিব, আর সবুজ কালার যে সুপারিটা ওইটা আমরা বাছাই করে রেখে দিই। তো এক এক জায়গায় এক এক সুপারিটা চলে। দেখা যাচ্ছে আপনাদের কারো কারো এরকম লাল সুপারিটা চলে, আবার কোনো জায়গায় দেখা যাচ্ছে বলে ভাই আমাদেরকে সবুজ কালার সুপারিটা দিয়েন। তো যারা আমাদেরকে সবুজ কালার সুপারিটা অর্ডার করে তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনার সবুজ কালার সুপারিটা কীভাবে বিক্রি করেন, এটা তো কষকষ থাকার কথা। তখন তারা আমাদেরকে বলে, ভাই এই সবুজ কালার সুপারিটা এটা আমরা ছুলি, ছোলার পরে এটা সিদ্ধ করে তারপরে আমরা এটা বিক্রি করি, সিদ্ধ করলে নাকি এটা কষটা চলে যায়। তো যাই হোক, এটা আমি বাড়তি কথা বললাম, আপনারা মনে কিছু নেন না। তো যাদের যেরকম সুপারি দরকার ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ১০০% সততার সাথে আপনাদেরকে দিব। তো চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসে ওই সুপারিগুলো নিতে পারবেন। তো ইদানিং আমি একটু লাইভে আসতে পারতেছি না, খুবই ব্যস্ততার কারণে আমি ক্যামেরার সামনে আসতে পারতেছি না। তো যাই হোক, আগামী ভিডিওতে ইনশাল্লাহ আবার সামনে এসে আমি ভিডিও বানাবো। তো গতকালকেও আমি ক্যামেরার পিছনে থেকে ভয়েস দিচ্ছি, কারণ আমি সামনে আসতে পারিনি, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আজকেও একই অবস্থা। তো ইনশাল্লাহ সামনের ভিডিওতে আমি সামনে এসে আর কি বলবো। তো আমার এখানে যে কাঁচা সুপারিগুলো আমদানি হয়েছে, এটা হচ্ছে আমার এখানে প্রায় ৫-৭ জন কৃষক আছে, তারা অনেক কষ্ট করে এটা পারছে, কেননা এখানে ভরপুর বৃষ্টি হইতে আছে। বৃষ্টির কারণে সুপারিটা খুবই পারতে খুব কষ্ট হয় তাদের। বৃষ্টির কারণে মানুষ গাছে উঠতে চায় না, গাছ পিছলা হয়ে যায়, দেখা যাচ্ছে অনেক রিস্ক, হাই রিস্ক নিয়ে ওনারা পারছে। তো না পারলেও ওনারা বললো ভাই সুপারিগুলো যদি না পারি তাহলে পেকে পেকে গাছ থেকে পড়ে যাবে এবং এগুলো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আপনারা যদি এরকম কাঁচা সুপারিগুলো নিতে চান আমার এখানে এসে নিতে পারবেন। মেসার্স ফজল এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আমরা কিন্তু এরকম বাছাই করে দেই না, দেখা যাচ্ছে অনেকে অনেক রিকোয়েস্ট করে, এই রিকোয়েস্টের কারণে দেখা যাচ্ছে বাছাই করে বিক্রি করি।
বাছাই করে বিক্রি করলে ভাই আমাদের বদনাম হয়, যার কারণে এরকম বাছাই করে বিক্রি করি না। তো যাই হোক, এক ভাই অনেক রিকোয়েস্ট করছে, তার রিকোয়েস্টের কারণে আমরা এখন তার সুপারিটা বাছাই করে দিতেছি। এটা যাবে আপনার লাকসাম যাবে। ভিডিওতে আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি 01871594217। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনার সরাসরি ভিডিওতে কলে আমার প্রতিষ্ঠান দেখবেন, মাল দেখবেন, তারপরে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করেন। আর আমরা সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সুপারিগুলো দিয়ে থাকি। শুধু 30% অগ্রিম পেমেন্ট করবেন আমাদেরকে ইনশাল্লাহ, আর বাকি টাকা আপনার ওইখানে মাল যাওয়ার পরে দিবেন। তো চাইলে আমার এখানে আইসাও নিতে পারবেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমার কাছে কাঁচা সুপারির পাশাপাশি আছে ভাই নারিকেল আছে পর্যাপ্ত পরিমাণ। এরকম নারিকেলগুলো আমরা খুব যত্ন সহকারে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনার চাইলে আমাদের কাছ থেকে এরকম নারকেলগুলো নিতে পারবেন। যদি চান আপনারা ছুলেও নিতে পারবেন, আস্তও নিতে পারবেন, আপনারা যেরকম খুশি। তবে এখানে দুইটা শর্ত আছে। একটা হচ্ছে আপনি যদি ছুলে নেন তাহলে আপনার সারা বাংলাদেশের জেলা পর্যায়ে যে কোনো জায়গায় নেবেন, আপনার মাত্র 3 টাকা পিসে আপনার ওইখানে ইনশাল্লাহ আমি পৌঁছে দিব নারকেলগুলো যদি ছুলে নেন। আর যদি আপনি আস্ত নারিকেলটা নেন তাহলে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে যে কোনো জেলাতে নেবেন, ইনশাল্লাহ আমি 5 টাকার ভিতরে আপনাদের হাতে এই নারিকেলটা পৌঁছে দিব। তো সর্বনিম্ন ভাই আপনি আমাদের কাছে 200 পিসের অর্ডার করতে পারবেন। এর নিচে হলে ভাই আমরা পারতেছি না, কেননা ভাই আমাদের খরচ বেশি, দেখা যাচ্ছে ভ্যান ভাড়া আছে, লেবার খরচ আছে, আনুষঙ্গিক অনেক খরচ আছে। তো যাই হোক, আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের থেকে এরকম নারিকেলগুলো নিতে পারবেন। আমাদের এখানে যে যারা চলতেছে তারা কিন্তু খুবই টেকনিশিয়ান এবং অভিজ্ঞ লোক। তারা প্রত্যেকটা নারিকেল হাতে হাতে এরকম বাছাই করে, তারপর এরকম বুড় করছে, তারপর এখন তারা চলতেছে। এবং কি তারা যখন নারিকেলটা ছোলে, তারা নারিকেলটা হাতে নিলেই বুঝতে পারে এই নারিকেলটার ভিতরে কি পচা হবে না ভালো হবে না ভিতরে গাছ হয়ে গেছে। তারা এটা নারিকেলটা হাতে নিলেই বুঝতে পারে। তো এই অভিজ্ঞ লোক দ্বারা ইনশাল্লাহ আমি সর্বদা আমার এখানে নারিকেলগুলো আমরা ছোলাই এবং ডেলিভারি দেওয়ার সময় অভিজ্ঞ লোক দ্বারা চেক করে দেই। কেননা ভাই একটা নারিকেলের দাম অনেক। দেখা যাচ্ছে এই নারিকেলগুলো যদি আমরা চেক না করে দিই, একটা নারিকেল আপনার ওখানে পচা বা নষ্ট পড়লে আপনি যেই লাভটা করবেন নারিকেল বিক্রি করে, দেখা যাচ্ছে আপনার ওই লাভটাই পচা নারিকেলটা দেওয়ার কারণে লাভটা থাকবে না। তো যাই হোক, অনেক চিন্তা করে অনেক বিবেচনা করে ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে নারকেলগুলো ডেলিভারি দিয়ে থাকি। ভাই চাইলে আপনি আমার এখানে আইসেও নিতে পারবেন, অথবা যারা না আসতে পারবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে আপনাদের কাছে নারকেলগুলো পৌঁছে দিব ভাই। তো ভিডিওতে দেওয়া নাম্বারটা আমি আবার মুখে বলে দিচ্ছি, কেননা আমার ভিডিও অনেকে কপি করে তারা তাদের নাম্বার বসায় দেয়। এই জন্য আমি আমার নাম্বারটা আবার বলে দিচ্ছি 01871594217। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনার সরাসরি আমাদের প্রতিষ্ঠান দেখবেন এবং আমাকে দেখবেন, মাল দেখবেন, তারপরে ইনশাল্লাহ অর্ডার করবেন।
তো আপনারা সর্বনিম্ন 200 পিস নিতে পারেন। আর উপরে যার যত হাজার পিস দরকার, 10,000, 20,000, 30,000 পিস নারিকেল, যত হাজার পিস দরকার ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করুন, আমি দিতে পারবো, কোনো অসুবিধা নাই। তো আজকে ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে ভাই, তো এই পর্যন্তই ভিডিও। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমি প্রত্যেকের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মহান আল্লাহ পাক যেন সকলকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত রাখে, আমি ওই দোয়া কামনা করি। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার চ্যানেলে আপনারা ভাই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।